তো আজকে ভিডিও দিচ্ছি, তো কিছু মনে করবেন না, বাট এটা একটা ভিডিও বলতে পারেন যারা আগে not token not কয়েনে কাজ করছেন। তো এটা শুধুমাত্র তাদের জন্য যারা নট কয়েনে কাজ করেছেন। তো এবার কীভাবে জয়েন করবেন এবং আপনাদের মিনিমাম কত লেভেল থাকতে হবে সেটা দেখা দেবো। প্রথমত লিঙ্কটা ক্লিক করবেন, ক্লিক করার পর অবশ্যই অবশ্যই যেই টেলিগ্রামতে নট কয়েনে পার্টিসিপেট করেছিলেন ওই টেলিগ্রামতে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে, যে কোনো একটা ওয়ালেট আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে এরকম সবুজ মার্ক আসবে। তারপর এই যে প্রথমটা আছে না, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে যদি সবুজ মার্ক আসে তাহলে বুঝবেন যে আপনি এলিজেবল, আর যদি না আসে তাহলে কিন্তু আপনি এলিজেবল না। আপনারা চাইলে গোল্ড, যদি কারো যদি গোল্ড পর্যন্ত থাকে তাহলে এটা ক্লিক করতে পারেন যে আপনি গোল্ডের জন্য এলিজেবল কি না। এবং এরকম একটু ঘুরবে, ঘোরার পর টিক মার্ক উঠে যাবে। দুই তিনবার এভাবে ক্লিক করে দেখবেন। যেহেতু এই দুটো উঠতেছে না, কারণ আমি এই দুটাই এলিজেবল না। দেখেন টাস্ক কমপ্লিটেশন রিজেক্টেড দেখাচ্ছে। তো এভাবে নিচে সব করা টাস্ক কমপ্লিট করে নেবেন। তো নিচে যেটা দেখছেন সাপোর্ট লেখা আছে, সাপোর্ট ধ্রুব, সরি পাভেল দুরব আর কি, টেলিগ্রামের মালিক ওনার, তার এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে নিয়ে আসার পর আপনার নামের পাশে এরকম একটা ফ্রি আইকন সেট করে দিতে হবে। দেন একটা ইমোজি অ্যাড করতে হবে। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি নিয়ে নেবে। সবগুলো টাস্ক কমপ্লিট করে নেওয়ার পর কাজ শেষ। মানে জয়েন কমিউনিটি যেটা আছে সেটা আপনাদের ক্লিক করতে হবে না। যদি করতে চান তো করতে পারেন, করে আপনাদের একটা গ্রুপ আসবে, গ্রুপে জয়েন করে নেবেন। তো মূলত টাস্ক এইটুকুই এটা। তো যারা যারা লাইনে আছেন এবং যারা যারা not coin করেছেন অবশ্যই অবশ্যই করে নেবেন। এটা কেউ মিস দিবেন না। এটা কোনো রেফার কমিশন নেই। আর এখানে রিওয়ার্ড পুল টোটাল 2.27 মিলিয়ন ডগ। তা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পেতে পারেন, মিনিমাম 10 থেকে $50 পর্যন্ত পেতে পারেন। তো কেউ মিস দেন না, সবাই জয়েন করবেন। আসসালামু আলাইকুম।